নমস্কার বন্ধুরা, অনেক দিন পর দিব্যেন্দুর ঝলকে আবারও পুজোর কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে হাজির হয়েছি। হাতে সময় খুবই কম থাকছে, যার জন্য লাইভে আসতে পারছি না। আপনারা জানেন পাঁচ থেকে পনেরো তারিখ পর্যন্ত দোকানে আসলেই কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, যার জন্য কাস্টমারের ভিড় চাপে আমরা আর প্রোগ্রাম করতে পারিনি। তবে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য রেখেছি, হাতে হয়তো আর দু তিন দিন আপনারা পাচ্ছেন। প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করুন, শাড়িতে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পাবেন এক্সট্রা। আর যারা অনলাইনে নিচ্ছেন তারাও কিন্তু ডিসকাউন্ট পাবেন। প্রথম শাড়ি আজকে যেগুলো দেখাবো আমরা, মানে একটার পর একটা পুজোর নতুনত্ব কালেকশন, তবে আমি দেখাবো না, আজকে যে দুজন দেখাবে তারা হচ্ছে গৌতম দা এবং স্বপন দা। তারা আপনাদেরকে মন ভরা সুন্দর সুন্দর কালেকশন দেখাবে।
মহা ছাড় আরও একবার শাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
বন্ধুরা, দিব্যেন্দুদা বলে গেল, শুনলেন, দিব্যেন্দুদা আছে পাশে, ব্যস্ত রয়েছে, কারণ প্রচন্ড চাপ চলছে, দাদা সবসময় আসতে পারছে না। তা আজকে আমরা যে শাড়িটা দেখাবো, দাদা বেচেই দিয়ে গেছে, খুব সুন্দর সুন্দর। এই শাড়িটা হচ্ছে সিল্কের মধ্যে আছে। স্বপন দা রয়েছে আমার সাথে। স্বপন দা, শাড়িটা কেমন তুমি একটু আমাদের বলো।
শাড়িটা তো হচ্ছে আমাদের একটা পুজোর ইউনিক কালেকশন।
পজিশন প্রিন্টের উপরে একদম মাল্টি কালারের যে মোটিভ, সত্যি কিন্তু দেখার মতন,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ মোটিভটা তো এটা একটা অসাধারণ সুন্দর। আর সবচেয়ে বড় তো বলো তো যে শাড়িগুলো যে এতটাই যে হালকা, যে এখনকার মেয়েরা বা দিদিরা যেটা চায় যেটা একটু হালকা হবে, অকেশনালি পরবো, তো সেইভাবেই শাড়িগুলো আমাদের কালেকশন করে রাখা আছে।
একদম হালকা লাইট ওয়েট, একদম সবাই হালকা পছন্দ করে। আচ্ছা, প্রাইসটা আমি বলে দিই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, তার উপর কিন্তু থেকে যাচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্টের পর কিন্তু প্রাইসটা আছে চার হাজার সাতশো পঁচিশ টাকা, একদম মিনিমাম রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা হচ্ছে সেলফ ডিজাইন, হাতে এবং পিঠে একটা আলাদা সুন্দর একটা বর্ডার ফিগার মোটিভ রয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে সেলফ কাজ আসবে, প্লাস একটা হাতে পিঠে বর্ডার আসবে। ফিগার মোটিভে যেই কাজটা গেছে সেই বর্ডারটা কিন্তু আমরা ব্লাউজের মধ্যে পেয়ে যাব। নেক্সট আমরা যেই শাড়িটা দেখাবো সেটা হচ্ছে পাট্টু সিল্ক। পাট্টু সিল্কের উপরে আমরা আসছি, এটা ব্যাঙ্গালোরের কিন্তু প্রোডাক্ট, এটা অসাধারণ কালার, একদম ডার্ক
হ্যাঁ গৌতম, এই কালারটা সম্বন্ধে একটু বলে নাও। কালারটা বলে তো যে আমরা একটা যে কালারটা যে বলবো, সে কালারটা যে নামটা যে বলবো সেটাও আমরা ভাষা খুঁজে পাচ্ছি না।
কালারটা একটু দেখাও পাপু। দেখো ডুয়েল,
তবে এর সঙ্গে একটা ইউনিক কম্বিনেশনের ডিজাইন করা আছে এবং কালারটা খুব রেয়ার কালেকশন।
একদমই একদমই তাই,
হ্যাঁ, এটা হচ্ছে কোনো রিসেপশনে পরে যাবে বা কেউ যেতে পারে পরে, তো সেই হিসেবে এই কালারটা কিন্তু অসাধারণ সুন্দর একটা কালার।
সত্যিই তাই, যে কোনো সিক্সটিন টু সিক্সটি যে কোনো এজের জন্যই কিন্তু প্রযোজ্য, কি স্বপনদা?
এই যে হুম একদম।
আর সত্যি কথা বলতে একদম হালকা লো ওয়েট,
এটা দাম ছিল এটা দাম ছিল তেরো হাজার দুশো পঁচাত্তর টাকা দাম, এখন ডিসকাউন্ট বাদ দিয়ে হচ্ছে এগারো হাজার নশো পঁচিশ টাকার মতো পড়ছে, ঠিক আছে।
এগারো হাজার নশো পঁচিশ টাকা। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করবেন, দামটা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার নশো পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ
With silk mark certified. আমরা যেই শাড়িটা দেখাবো একদম কিন্তু লো প্রাইসের মধ্যে স্বপনদা, রাংকাট যেটা আমরা এর আগেও দেখিয়েছি, আজও কিন্তু দেখাবো সেই রাংকাট।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু মিনিমাম রেঞ্জের মধ্যে মাত্র ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা পড়বে ষোলোশো পঁচিশ টাকা, এক হাজার ছশো পঁচিশ টাকা। আর একদম সফট, একদম বডি হাগিং, তাই না? একটু ধরলেই বোঝা যাবে। পাপুকে বলবো একটু সামনে থেকে দেখাও পাপু।
ঠিক আছে।
সফটের মধ্যে আমরা কিন্তু দেখে নিলাম সুন্দর একটা রাংকাট, যার ডিসকাউন্ট প্রাইস আছে মাত্র ষোলোশো পঁচিশ টাকা। নেক্সট আমরা যেই শাড়িটা দেখাবো একটা অর্গ্যানজা বেনারসি। অর্গ্যানজা বেনারসি কিন্তু প্রচুর কালার আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা এখন এই মুহূর্তে রয়েছি fifty seven by C College Street, I C I C I ব্যাংকের থার্ড ফ্লোরে শাহবাবুর স্বপ্নের গদিঘরে। এছাড়াও কিন্তু আমাদের কলেজ স্ট্রিটে রয়েছে ছটা ব্রাঞ্চ।
হ্যাঁ আচ্ছা, এটার দামটা বলে দাও, এটার দাম ছিল উনিশশো পঁচানব্বই টাকা।
উনিশশো পঁচানব্বই, তারপরে কিন্তু ten percent discount হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে ten percent ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টের পর প্রাইস পড়ছে সতেরোশো পঁচানব্বই টাকা মাত্র।
হ্যাঁ, আর একটা কথা বলে দেয়, এরকম স্টক আমাদের সমস্ত আউটলেটই পাবেন, ঠিক আছে।
সমস্ত আউটলেটে পেয়ে যাবেন।
এটা একটা নিউ লঞ্চ ট্রেন্ডিং আইটেম বলতে পারো।
ট্রেন্ডিং আইটেম বলতে পারো এখনকার জেনারেশনের মেয়েদের, এই যা চলছে।
হ্যাঁ, যারা এখন তো সিলভার একটা কম্বিনেশন চায়, তো সিলভার কম্বিনেশনের উপরে এটা কিন্তু একটা অসাধারণ টাচ রয়েছে।
তারপরে এখনকার যারা টিনেজার রয়েছে তারা গোল্ড না ইউজ করে ডোকলা সেট ইউজ করে, তার সাথে কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, তাদের তো মানে কোনোই নেই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা যেটা দেখাবো, যেটা যে খুবই যারা নমস্কারী তত্ত্বে দেওয়ার জন্য চিন্তা ভাবনা রাখছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এই শাড়িটা তো আরো সুন্দর, লিলেনের উপরে আছে। দেখো এটা কিন্তু যেই আমরা যেটা দেখেছি সেই শিকারগা মোটিভ প্লাস একটা মাল্টি কালার দিয়ে কিন্তু কাজটা পুরো শাড়িটাতেই কিন্তু গেছে,
হ্যাঁ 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 সেটা বলতে পারো, মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা একটা মিনে করা আছে, মাঝে মধ্যে দেখো একটা মিনে করা করা একটা টাচ রয়েছে।
একদম পুরোটাতেই কিন্তু
হ্যাঁ, পুরোটাই মিনে করা রয়েছে। দাম ছিল এটা তেরোশো পঁচিশ টাকা, তো এখন ডিসকাউন্ট বাদ দিয়ে যে দামটা হচ্ছে সেটা আমরা বলছি।
এগারোশো পঁচানব্বই টাকা মাত্র। এই অফারটা শুধুমাত্র কিন্তু পনেরোই আগস্ট অবধি থাক,
মহা ছাড় আরও একবার শাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
তাই আর দেরি না করে চট জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ, যতটা তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সমস্ত প্রতিষ্ঠানে আসুন। আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
আর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা হচ্ছে ব্লাউজ পিস, হাতে পিঠে
এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ, এটা হচ্ছে হাতার অল ওভার একটু বুটি আছে।
ডিজাইনার ব্লাউজ, বুটিতে কাজ আছে,
এবার নেক্সট শাড়িতে আসবে, এবার একটা একটা ট্র্যাডিশনাল গরদ দিয়ে আমরা আসবো।
খুব সুন্দর একটা গরদ।
দেখুন, হ্যাঁ,
মা কাকিমা জেঠিমাদের জন্য কিন্তু একদম সেরা শাড়ি বলতে পারো স্বপনদা, তাই না?
সেরা শাড়ি, সেরা শাড়ি, মানে শাড়ির জগতে ওনাদের পরার মতন একটা অসাধারণ সুন্দর শাড়ি,
মানে ঠাকুর বাড়ি থেকে বিয়ে বাড়ি, অষ্টমী হোক দশমী হোক, একদম আইডিয়াল শাড়ি হচ্ছে একটা গরদ।
সব সব জায়গায় চলতে পারে। হ্যাঁ, আর গরদের মধ্যে গৌতম দেখো কতটা নতুনত্ব এনেছে গরদটাকে। আগে যেরকম আমরা গরদ বেচতাম বডি প্লেন বা বডি বুটি, একটু অন্য স্টাইলে গরদের ডিজাইনটা করা হয়েছে।
বর্ডারটা হ্যাঁ অন্যরকম। মা কাকিমা জেঠিমাদের জন্য কিন্তু একদম আইডিয়াল শাড়ি কিন্তু এই গরদ। এটার কিন্তু আমরা বলে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা পড়বে মাত্র আট হাজার নশো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। এছাড়াও কিন্তু গরদ আমাদের স্টোরে পাঁচ হাজার থেকে স্টার্টিং এসে যাবে।
এবং গরদের মধ্যে কিছুটা নতুনত্ব একটা ট্রেন্ড এসছে, এটা আমরা নতুন একটা ডিজাইন আলাদাভাবে তৈরি করেছি, ঠিক আছে।
ডাই ডাই করানো হয়েছে বর্ডারের উপরে।
পার্সি ওয়ার্ক আমরা কিন্তু দেখবো তসরের উপরে, তাই না?
হ্যাঁ তসরের হ্যাঁ হ্যাঁ তো পার্সি বর্ডার
এই যে বর্ডারটা গেছে পার্সির বর্ডারে, প্লাস আঁচলটাও কিন্তু পার্সি মোটিভে এসছে। একদম হালকা শাড়ি স্বপনদা, pure pure item with silk mark certified কিন্তু।
হালকা, হ্যাঁ তসর তো এগুলো তো pure. হ্যাঁ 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 এটা দাম ছিল বারো হাজার দুশো পঁচাত্তর টাকা দাম, তারপরে ডিসকাউন্টটা পেয়ে যাবেন
তার উপর কিন্তু ডিসকাউন্ট থেকে যাচ্ছে পনেরোই আগস্ট অবধি। ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা আমি বলে দিই মাত্র এগারো হাজার সাতচল্লিশ টাকা।
এগারো হাজার সাতচল্লিশ টাকা, ঠিক আছে।
মানে এই রেঞ্জের মধ্যে pure item plus hand stitch, সত্যি মানে ভাবা যায় না,
হ্যাঁ হ্যাঁ এটা হাতে কাজ করা। আর কালারটাও দেখো কত সুন্দর একটা কালার।
দারুণ কালার।
আচ্ছা হুম
নেক্সট আমরা যেই শাড়িটা দেখবো এটা কিন্তু দেখবো গাজি সিল্কের উপরে,
হুম গাজি সিল্কটা এবছরে একটা ট্রেন্ড এসছে।
প্লাস এই যে বুটি, বুটির মোটিভটা দেখো, ওয়াটার ড্রপ কিন্তু একটা বুটির মোটিভ গেছে, তাই না?
হ্যাঁ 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 আর সবচেয়ে আঁচলের কাজটা গৌতম তুমি দেখো, আঁচলের কাজটা অসাধারণ সুন্দর।
খুব সুন্দর।
এটা দাম ছিল তোমার উনত্রিশশো পঁচাত্তর টাকা,
তার উপর কিন্তু ডিসকাউন্ট হয়ে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তারপর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঁচাত্তর টাকা, দু হাজার ছশো পঁচাত্তর টাকা। এই ধরনের শাড়ি পেতে কিন্তু আপনাকে আসতেই হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড।
ঠিক আছে।
আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, কলেজ স্ট্রিটে আমাদের ছটা ব্রাঞ্চ রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে বহরমপুরে, রয়েছে বাংলাদেশে, এছাড়াও শিলিগুড়িতেও আমাদের প্রতিষ্ঠান রয়েছে, বর্ধমানেও রয়েছে।
আচ্ছা এটা একটা একটা হ্যাঁ তসর, এটা হচ্ছে মুগাটাকে গৌতম ডাই করে একটা অসাধারণ সুন্দর একটা, হ্যাঁ অনেকে কন্ট্রাস্ট আর সেলফ চায়, যারা একটু মিডিয়াম এজ তাদের জন্য ঠিক আছে।
তসর, মুগা, মুগা তসর কালার কালার করা হয়েছে একদম।
তো কনসেপ্টটাকে নতুনত্ব আছে।
দেখো
এটা দাম ছিল তিন হাজার নশো পঁচানব্বই টাকা দাম ছিল এটা এখন।
প্রাইসটা একটু বলে দাও, মাত্র তিন হাজার নশো পঁচানব্বই, তারপরে ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো পঁচানব্বই টাকা।
আর একদম বডিটা দেখো তো পিওর র সিল্কের উপরে, খুব হালকা সিল্ক মার্ক দেওয়া না, হ্যাঁ একদম একটা পিওরে যায়।
একদম pure pure উইথ সিল্ক মার্ক কিন্তু, সিল্ক মার্ক সার্টিফাইড
হ্যাঁ কি বলো, হ্যাঁ পিওরটাও দেখো,
একদম। কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, ব্ল্যাকের সাথে এই যে রেড বললেও এটা ভুল বলা হবে, pinkish orange
হ্যাঁ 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 মানে না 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 ব্ল্যাকের সাথে রেডটা তো একটা সংযুক্ত রয়েছে, এটা কিন্তু নতুনত্ব কিছু চিন্তা ভাবনা করা যায়, ডিফারেন্ট টাইপের।
common colour combination, একটু ডিফারেন্ট,
আঁচলটা দেখো ডুয়েল কালার কম্বিনেশন দিয়ে কন্ট্রাস্ট করা আছে, আর পাটটা দেখো সেলফ মোটিভ করা আছে।
প্লাস বডির যেই মোটিভটা,
এটা তোমার প্রাইস ছিল তেরো হাজার নশো পঁচানব্বই টাকা দাম, এটা এখন ডিসকাউন্ট প্রাইসে কতটা আসবে।
তারপর কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে যাচ্ছে বারো হাজার।
আর সবচেয়ে কাপড়ের কোয়ালিটি এত সফট, এত স্মুথ সাইডা, আর বর্ডারটা নিট অ্যান্ড ক্লিন কাজ করা আছে।
ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা একটু বলে দাও, বারো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা মাত্র। এই সমস্ত শাড়ি পেতে চটজলদি স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন আমাদের।
আচ্ছা এয়া এরপরে একটা আসছি আমরা, এটা আমরা নাম দিয়েছি গাজুয়া সিল্ক,
হ্যাঁ বলো। গাজুয়া সিল্ক,
মানে একটা অসাধারণ কম্বিনেশন, ঠিক আছে।
হ্যাঁ কালারটাও সুন্দর,
আর কালারটা দেখো, এটা তোমার মানে বিয়ে পারপাসে কেউ লজ্জা বস্ত্র বা এই বুড়ো ভাত খাবে, হ্যাঁ তো এটা আমরা দামও রেখেছি, দেখো দাম শুনলে দেখো চমকে যাবে সবাই।
যে কোনো অকেশনে পড়তে পারে।
দামটা রয়েছে সাতাশশো পঞ্চাশ টাকা দাম, তারপরে ডিসকাউন্ট।
দামটা একটু বলে দাও, মাত্র সাতাশশো পঞ্চাশ, তারপরে কিন্তু আবার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে টেন পার্সেন্ট বাদ চলে যাচ্ছে এরপরে।
হুম আর কাপড়টা দেখো একদম কত টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসটা আমি বলে দিই
হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে কালারটা হচ্ছে ডুয়েল টোন সেট,
মাত্র দু হাজার চারশো সত্তর টাকা।
ঠিক আছে?
আর বর্ডারের কাজটাও কিন্তু খুব সুন্দর, দেখো একটা অর্নামেন্টস বর্ডার কিন্তু গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্নামেন্টস বর্ডার গেছে এবং আঁচলটাও সুন্দর আঁচল আছে,
সত্যি শাড়িটা খুব সুন্দর। চট জলদি স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন উইথ বিপি।
ঠিক আছে? হুম,
বিপিটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন আসবে, হাতে পিঠে বর্ডার আসবে, সুন্দর কাজ। নেক্সট আমরা যেই শাড়িটা দেখবো এটাও একটা, দেখো এই শাড়ি সব পরার কিন্তু স্বপনদা বয়স নেই, যে কোনো বয়সের জন্য কিন্তু সবার জন্য, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ না না না, আঠেরো থেকে আশি সব বয়সই চলতে পারে, আঠেরো থেকে আশি সব বয়সই চলতে পারে। এটা একটা হচ্ছে মটকা সিল্কের ওপরে, যেটা আমি একটু চিন্তা করছিলাম যে গৌতম এটা কী শাড়ি দেখাচ্ছি আমরা, তো মটকা সিল্কের ওপরে একটা অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন করা আছে।
মটকা সিল্কের উপরে, পিওর মটকা সিল্কের উপরে মটকা। এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আমি প্রাইসটা বলে দিই মাত্র সতেরো হাজার সাতশো সাত টাকা discount price, after discount price সতেরো হাজার সাতশো সাত।
হুম হুম হুম
অরিজিনাল দামটা আমি বলে দিই উনিশ হাজার ছশো পঁচাত্তর টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু রেশম, রেশম সিল্কের উপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রেশম সিল্কের ওপরে বলতে পারি আমরা।
দেখো পিওর তো এতক্ষণ দেখালাম, এটা একটু রেপ্লিকার মধ্যে দেখাচ্ছি, সব রকমই নিয়ে এসছি, মানে এই নয় যে কম রেঞ্জের মধ্যে আমরা দেখাচ্ছি না, সব রকম রেঞ্জেই কিন্তু আমরা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমরা একটু মিক্সার ম্যাচ করে দেখাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, না না না, আর কালারটা দেখো, এটা হচ্ছে পার্পেল, যে একটা জাম যে কালারটা হয়, পার্পেল কালার উপরে একটা সেট করে করা আছে, দেখো
ডিপ পার্পেল কালার প্লাস একটা গোল্ডেন একটা সিলভার, দুটো মোটিভ দিয়ে কাজটা গেছে।
সিলভার গোল্ডেন সিলভার মিক্সড আছে। হ্যাঁ
একটু মাইনরলি দেখলে ডিজাইনটা বোঝা যাবে খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে একুশশো পঁচানব্বই টাকা দাম, তারপরে মাইনাস হবে টেন পার্সেন্ট মাইনাস হবে, ঠিক আছে?
একুশশো পরে তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট থেকে যাচ্ছে।
আচ্ছা, এরপরে যেটা একটা আসছি আমরা মাশরু সিল্ক।
মাশরু, মাশরু কাতান, যেটা এবছরের একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম।
হ্যাঁ, এটা একটা বিশাল একটা ট্রেন্ডিং শাড়ি, একদম সুপার ক্লাস এবং কোয়ালিটি শাড়ি।
আর কালারটাও অসাধারণ কালার,
যারা পরবে তারা হয়তো বলবে যে শাড়িটা একটা পরেছিলাম। আর সবচেয়ে বড় পাটটা দেখো
দারুণ, পার বডির কালার কম্বিনেশন সত্যিই সুন্দর।
আর ব্লাউজ পিসটা দেখাও পাপ্পু, তুমি একটু ব্লাউজ পিসটা তুমি দেখাও, যে ডিজাইনটা শুধু দেখো, এটা অসাধারণ।
ব্লাউজ পিসটা দেখাবো। স্বপনদা প্রাইসটা কত আছে তুমি একটু বলে দাও,
প্রাইসটা আমার বলতে যেন কেমন একটা মানে চিন্তা হচ্ছে যে এই প্রাইসে আমরা কি করে দিচ্ছি।
যে সত্যি এইটা এই দাম পড়েছে কি না সেটাই।
চার হাজার চারশো পঁচাত্তর টাকা দাম, তারপরেও ডিসকাউন্টটা বাদ হবে।
তার উপর কিন্তু ডিসকাউন্ট, মানে ধরো চার হাজারের মধ্যেই এসে যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, আর এই ধরনের শাড়িগুলো আমাদের সমস্ত আউটলেটই পাবেন।
হ্যাঁ,
শাহবাবুর আদি ঢাকেশ্বরী, এখানে যেটা বসে আছে আমরা দিব্যেন্দু ঝলক, স্বপ্নের গদিঘর, থার্ড ফ্লোর, আইসিআইসিআই ব্যাংকের থার্ড ফ্লোরের ওপরে তো আমাদেরটা, ঠিক আছে?
ঝলকে স্বপ্নের গদি ঘরে থার্ড ফ্লোরে একদম। Tissue, tissue Kanjivaram.
tissue, Tissue Kanjivaram.
দেখো এর আগে আমরা অনেক দামি দামি টিস্যু কিন্তু দেখিয়েছি,
হ্যাঁ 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 হ্যাঁ, এই টিস্যুটা আমরা বিক্রি করেছি আঠেরো হাজার না সতেরো হাজার টাকা দিয়ে, সেটা আমরা একটা রেপ্লিকা তৈরি করেছি।
আঠেরো হাজার সতেরো হাজার রেঞ্জে বিক্রি করে।
কারণ স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কথাটা শাহবাবু যে বলেন, স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কথাটা, তো আমরা সেই স্বাদ এবং সাধ্যের মধ্যে কথাটার মধ্যেই আমরা সেটাকে পালন করে যাচ্ছে।
হ্যাঁ একদমই তাই, সত্যিই তাই, একদম একদম তাই।
এর দাম মাত্র দেখো গৌতম উনিশশো পঁচানব্বই টাকা মাত্র দাম।
সত্যি উনিশশো পঁচানব্বই মানে দু হাজারের মধ্যে কিন্তু প্রাইস, তার উপর সফট, একদম সফট, ভীষণ সফট,
হ্যাঁ, আর সবচেয়ে কাপড়টা যেটা পাপ্পু তুমি দেখাও, কাপড়টা একদম হালকা, খুব কমফোর্টেবল। আর সবচেয়ে কথা হচ্ছে কালারটা খুব সুন্দর কালার, তার সঙ্গে ম্যাচিং একটা হচ্ছে অরেঞ্জ কালার শেড দিয়ে।
দুর্দান্ত।
আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিও, ব্লাউজ পিসটাও ডিজাইনার পাবে।
এইটা আসবে ব্লাউজ পিস, এই যে হাতে পিঠে কিন্তু কাজ আসবে।
হ্যাঁ, ব্লাউজ পিসটাও সুন্দর একটা ডিজাইনার, হাতে পিঠে বর্ডার আসবে।
নেক্সট আমরা যেই শাড়িটা দেখবো এটা কিন্তু
হ্যাঁ, নেক্সট লাস্ট এবং ফাইনাল শাড়ি, সেটা হচ্ছে হ্যাঁ বিচিত্রপুরী সিল্ক, একদম তুমি ঠিক বলেছো।
এই এপিসোডের বিচিত্রপুরী সিল্ক।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঁচলের যেই ডিজাইনটা, মানে সত্যি মানে শিল্পীর যে কাজ, সেটা কিন্তু আমরা এই আঁচলের মধ্যে আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আঁচলের মাধ্যমে তুলে ধরেছি। আর দেখো গৌতম, এটার দামটা বলতে যে আমার এটা কিরকম যেন একটা চিন্তা করে হচ্ছে, দামটা এই দামে হবে তো?
প্লাস এই যে বর্ডারটা, তুমি একটু দামটা আমাদের বলে দাও।
আমি দামটা শুনে তো অবাক হয়ে যাচ্ছি। এক হাজার পঁচাত্তর টাকা দাম, হাজার one zero seven five, one zero seven five, চিন্তা করা যায়?
মাত্র হাজার পঁচাত্তর টাকা, তার উপর কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট
একমাত্র শাহবাবুই পারে এবং দিব্যেন্দুই পারে যে এরকম ধরনের শাড়িগুলো দেখাতে এবং দিতে।
একদম। বন্ধুরা, এই ধরনের কালেকশন পেতে কিন্তু আপনাকে আসতেই হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে। আর আজকে যে সমস্ত শাড়িগুলো দেখলেন, চটজলদি স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন, আমাদের যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে চট করে পাঠিয়ে দিন।
মহা ছাড় আরও একবার শাহবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
আজকের মতন প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নমস্কার।
নমস্কার, অতি অবশ্যই আসবেন।